ঠিক আছে, তাহলে আমার সঙ্গে কিন্তু তাল মিলাতে হবে। আমি একলা নাচলে কিন্তু আমার লজ্জা লাগবে। তোমরা যদি আমার সঙ্গে নাচো, ভোট দাও যোগে দলে দলে জয়েন্ট, তাহলে কিন্তু নাচবো, ঠিক আছে? ঠিক আছে, ভোট দিও। আগের বছর আমি মেম্বার নাহলে প্রধান হবো। ওরে আমার শ্বশুরের বেটা রে, আমি যদি জানতাম আমার শ্বশুরের বেটা এতগুলো আছে, আগে সবাইকে পিছিয়ে দিয়ে আমি দৌড়ে উঠে যেতাম মাইরি। তোমাদেরকে দেখে একবারে ভিতরটা শিরশির শিরশির করছে, এতক্ষণ তো বুঝতেই পারিনি তোমরা এখন আছো। তা ঠিক আছে, তোমরা তো রস খেতে এসছো তাই না? আগের খাচ্ছ, পিছনের খাচ্ছ, সাইডের খাচ্ছ, সব রস খাচ্ছ, কিন্তু এরা কি করতে এসছে? এ তোমরা রস খেতে আসোনি? ও এরাও ভোট দিতে এসছে। এ তোমরা রস খেতে আসছো? রস খাবে তো? তাহলে কিন্তু শোনো, বেটা ছেলেরা একটাই ডায়লগ বলে, মেয়েরা হচ্ছে বাসি চপ বলে, ওরা বলে নাকি সবসময় টাওয়ার খাড়া। এদের টাওয়ারকে আউট করে দিয়ে আমাদের টাওয়ার খাড়া করে দেবো, ঠিক আছে? তোমরা যদি আমার সঙ্গে দলে দলে জয়েন না করো, তোমরা হেরে গেলে কিন্তু আমিও হেরে যাব। রস খাবে তো? রস খাবে তো? এই তোমরা কিন্তু সবারই রস খেয়েছো, এদেরকে একটু রস দিই, ঠিক আছে? ঠিক আছে। আর তোমরা যতটা পারবা খাবা, না পারবা পকেটে করে নিয়ে সকালবেলা মুড়ি দিয়ে ভিজিয়ে ভিজিয়ে খাবা। আরে বহিয়া মে আরে কাশি কে সৈয়া, এই নাচ বানালে হেরে যাবে এদের কাছে কিন্তু বলে দিলাম। আরে বহিয়া মে কাশি কে সৈয়া মারলা কাটা, বহিয়া কাশি কে সৈয়া। ওরে বাবা, আমার বেটাও আছে, দুধু খাবা? দুধু দাঁড়াও দাঁড়াও। আরে মস্তে হেলে গেলা পর মস্তি জওয়ান।
উই মা छोड़ी ना ओ मस्त है दहिया पर मस्त जवान, जमुना गरम फूल होल पानी पानी, मस्त दहिया पर मस्त जवान, जमुना गरम होल पानी पानी। ए राजा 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 ये माले बाटे ताजा, उठाला तनी कोड़ा बेटाई खाबे मजा। ए राजा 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 ये माले बाटे ताजा, उठाला तनी बेटाई। বাবারে এবার উকি মেরে তাকাচ্ছে। এই আমি ঝকে ঝকে এটা নাই তুলে ফেলেছি, তুমি উকি মেরে তাকাবা? আগে জানলে তো ওদের মতন আমি এতটুকু পরে আসতাম। আমি জানি না রস খাওয়ার লোক আছে। আর বহিয়া মে আর কসি কেসে, আর বহিয়া মে কসি কেসैया मारला कचा, बहिया में कसी कसैया मारला कचा। কি হলো? আরে একবার পানি আসি ডুবছি লাগাল, হাঁটো হাঁটো, আরে ছড়ি না। একবার পানি আসে ডুবছি লাগাল, রস से भरल बा रस से निभालो। एक बार पानी आसे डूबছি লাগাল, রস से भरल रस से निभालो। ए राजा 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 ये माल बाटे ताजा, उठाल तेनी कोड़ा भेटाई खाबे मजा। ए राजा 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 करे जबे से मजा, उठाल तेनी कोड़ा। দেখো এদিকে আমার শুধু এদিকে শুধু আমার নুনুর বাবারা আছে সব, আর এদিকে সব আমার নুনুরা আছে। আচ্ছা তোমরা এতক্ষণ ধরে রস খাচ্ছ, তা ওরা ছোট ছোট বাচ্চাগুলো এসে আমার বেটাগুলো ওদের দুধু খেতে মন যায় না? হ্যাঁ দুধু খাবে তোমরা? হ্যাঁ কখন সন্ধ্যা থেকে এসে বসে আছে, আমার ছেলেকে দুধুই খাওয়ায়নি গো।